Hi friends, good morning and welcome to my channel The Watch More. আশা করি সকলে খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আরও একটা সুন্দর সকালে সকলকে জানাই অনেক অনেক একটা নতুন দিনের শুভেচ্ছা। আশা করি আজকের দিনটাও সকলের খুব খুব ভালো কাটবে। আর গডের কাছে আমরা এটাই প্রে করে দিনটা শুরু করি যে আজকে সারাটা দিন যেন সবার খুব খুব ভালোভাবে কাটে। তো চলো আজকের দিনটা একটু তোমাদের সাথে আড্ডা দিই। দেখো গত দু তিন দিন ধরেই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর হাওড়াবাসীরা জানো বৃষ্টি হলেই হাওড়ার কি অবস্থা। হাওড়া তো জল নিকাশি একদমই মানে ভালো না, তো আমাদের এখানেও সেম, একটু বৃষ্টি হলেই রাস্তায় জল দাঁড়িয়ে যায়, কোথাও বেরোনো যায় না। তো চলো দেখি আজকের দিনটা কিভাবে কাটে। আজকে তো সানডে, তো সানডে হলে একটু বেরোনোর ইচ্ছে থাকেই, তো দেখা যাক আজকে বেরোতে পারি কি না, সবই ভগবানের ইচ্ছে। তো দেখো এখন কিন্তু এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে অলরেডি, তো জানি না সারাদিনটা কি হবে। তো চলো দেখতে থাকো। আর আজকে সকালে আমার সব কিছু কাজই মিটে গেছে, মানে ঝাঁট দেওয়া, ঘর মোছা, যে সমস্ত সকালের কাজ থাকে সব মিটে গিয়ে পুজোও হয়ে গেছে। দেখো পুজোও হয়ে গেছে। এবার হচ্ছে জামা কাপড় যেগুলো ধুয়েছিলাম মেলতে চলে এসেছি। কালকে থেকে জামা কাপড় শুকায়নি, সব দেখো দড়িতে ঝুলছে। আর এই যে এখানে জামা কাপড় আজকেরগুলো মেলে দিই, বৃষ্টি পড়ছে অল্প এক ফোঁটা এক ফোঁটা, তো চলো মেলে তো দিতেই হবে, কাচতেই হবে। এগুলো আমাদের নিত্য জীবনের আর কি অঙ্গ প্রত্যঙ্গর মতো জড়িয়ে আছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। দেখো বর্ষাকালে বৃষ্টি হয়ে যাবার পর মানে গাছপালাগুলো দেখতে এত সুন্দর লাগে যেন মনে হয় নতুন করে গাছপালাগুলো তাদের প্রাণ ফিরে পেয়েছে। তো দেখতে খুব সুন্দর লাগে। আর সকালবেলার প্রকৃতি আমার তো খুব ভালো লাগে। আমি প্রায় ব্রাশটা নিয়ে ছাদে চলে আসি ব্রাশ করতে। তো আমাদের ছাদে অনেক গাছপালা আছে, এই গাছপালাগুলো দেখতে আর বর্ষাকালের আকাশ দেখতে দারুণ লাগে। খুব সুন্দর মেঘগুলো ভেসে ভেসে যায়, দারুণ দেখতে লাগে। যদিও এখন মানে আকাশে মানে অন্ধকার করে মেঘ করে আছে, কিন্তু তবুও খুব ভালো দেখতে লাগছে। প্রকৃতির কি অসাধারণ সৌন্দর্য, মানে গ্রীষ্মকালের আকাশ এক ধরন, শীতকালের আকাশ এক ধরনের, আবার বর্ষাকালের আকাশ এক ধরনের, কিন মানে সব মিলিয়ে প্রকৃতির যে সৌন্দর্য সেটা এক কথায় অসাধারণ। ছাদে জামা কাপড় মিলতে মিলতে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব ইচ্ছে হলো। দেখো কুকুরটা মানে ওই বাইক নিয়ে যারা যাচ্ছে তাদের সঙ্গে কিভাবে ছুটছে, মানে কুকুরটা যে ওদের ভালোবাসে আর ওই মানুষগুলোও যে কুকুরটাকে ভালোবাসে এটা দেখে বোঝাই যাচ্ছে। আর পশু পাখিরা না মানে কে ভালোবাসে আর কে ভালোবাসে না সেটা খুব ভালো বুঝতে পারে। দেখো ওরা কত দূর চলে গেছে, তবুও কিন্তু কুকুরটা ওদের সাথে যাচ্ছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে কি জানি না, বাট এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে, কিন্তু তাও জামা কাপড়গুলো বাইরেই মেলে দিলাম, কারণ বর্ষাকাল তো বর্ষাকাল তো এরকম হবেই, ভাসা মেঘ, যেখানে মেঘ সেখানে বৃষ্টি। কিন্তু জামা কাপড়গুলোও তো শোকাতে হবে, তো সেই অর্থে জামা কাপড়গুলো বাইরেই মেলে দিলাম। তো আবার যদি জোরে বৃষ্টি আসে তো তখন তো তখন অবশ্যই এসে তুলে দেবো। আর দেখো আমাদের বাড়ির সামনে হচ্ছে একটা দোকান আছে মুদিখানা, তো এই যে বুঝতে পারছো কি জানি না, নিচে থাকলে কোনো দিন অবশ্যই দেখাবো। তো চলো এবার নিচে যাওয়া যাক, সবাই চা খাবে বলে ওয়েট করছে, তো চলো চা করি। আর দেখো আমার বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে, মোটামুটি ওপরে সব কাজই হয়ে গেছে। এবার নিচে যাব, নিচের কাজ শুরু হবে, চা খাওয়া, রান্না করা সব। আর এই দেখো রাস্তা দিয়ে নিচে বাসন বিক্রি করতে যাচ্ছে। আর এগুলো যখনই যায়, মানে আমি জানি না এটা আমার অভ্যাসগত ব্যাপার কি কি, মানে তখনই আমি জানালা দিয়ে উঁকি মেরে এগুলো দেখি, আমার এগুলো খুব ভালো লাগে। তো চলো এবার নিচে যাওয়া যাক, নিচে গিয়ে দেখি নিচে কি হচ্ছে। মেয়ে তো অনেকক্ষণ নেমে গেছে, আমি ছাদে গিয়েছিলাম তখন মেয়ে নিচে নেমে গেছে, মেয়ে কি করছে এবার দেখি চলো। আর দেখো মেয়ে নিচে নেমে এসে দেখি মেয়ে এখানে চারিদিকে সব খেলনা ফেলনা ছড়িয়ে বসেছে খেলতে। চা খেতে খেতে গল্প করতে করতে মেয়েকে খাওয়াতে খাওয়াতে কখন যেন দশটা বেজে গেছে বুঝতেই পারিনি। তো এখানে রান্নার প্রিপারেশনও চালু হয়ে গেছে, ডাল হচ্ছে, মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এখানে নোটে শাকের তরকারি হবে, তো তারই প্রিপারেশান চলছে। আর কি করা যায় দেখা যাক। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর তোমরা সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
লিখছিলাম বেরিয়ে গেছে।
ঠিক আছে লেখো ভালো করে, আস্তে আস্তে লিখতে হবে তো, যে যার ঘরে সে তার লিখতে হবে, বুঝেছো?
আমি লিখছিলাম কি করব, পাই ঘর থেকে বেরিয়ে গেছে বাইরে।
ঘর থেকে বেরিয়ে গেলে হবে না, আস্তে আস্তে করে লিখতে হবে, বুঝেছো?
এই ঘরেও লিখবে।
না এইখানটা লেখো, এইখানটা দেখো ফ্রেন্ড, আমার মেয়ে কি সুন্দর এ লেখা শিখেছে একা হাতে। এ কি এ হলো, ভালো করে এ লেখো, ভালো করে।
আমি একটা একটা তিন
ডি লিখলে এরপর ডি হয়, এরপর বি হয়। বি লেখো, বি লেখো, এখানটা বি লেখো,
না আমি লিখবো।
লেখো এ লেখো।
দেখো বন্ধুরা, ও কি সুন্দর একা একা এ লিখতে শিখেছে, সেটাই দেখাচ্ছে তোমাদের। তো জানিও ও কেমন এ লিখতে শিখেছে। ওর বয়স হচ্ছে এই দু বছর পাঁচ মাস। আমি ওকে কোনো জোর দিই না, কিন্তু তবুও রোজ বই নিয়ে বসাই, কারণ এটা একটা অভ্যাস হবে ভালো, তাই বসাই, কিন্তু জোর দিই না, ও যেটা পারে করে। তো অনেকটাই মোটামুটি শিখেছে, এই দু বছর পাঁচ মাস বয়স, মোটামুটি এ বি সি ডি এগুলো নিজে হাতে একা একা লিখতে শিখেছে, এটা ওর কাছে অনেকটাই, তাই না? তো তোমরা জানিও কেমন। ওই দেখো বি লিখছে, ডি লিখেছে, তো ওর মতো করে লেখে, আমি কোনো জোর দিই না, বাট বলে দিই এরকম আর কি। তো তোমাদের সঙ্গে অনেকক্ষণ দেখা হয়নি, সেই সকালে রান্না করতে করতে একবার ভিডিও শ্যুট করেছিলাম, আর তারপর কোনো শ্যুট করা হয়নি। তো এখন মেয়েকে পড়তে বসিয়েছি, তো মেয়ে লিখছে, মেয়ে বললো যে মা ভিডিও করো ভিডিও করো, তো ওই জন্য ইচ্ছে হলো যে তাহলে তোমাদের সাথে শেয়ার করি, মেয়ে যখন বলছে। এই এই আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখো। মুখে দেবে না।
কাঠবেলালি কাঠবেলালি
দেখো বন্ধুরা, এখন ঋদ্ধির পড়া হয়ে গেছে। ঋদ্ধি এখন তোমাদের একটা ছড়া শোনাবে। তো ঋদ্ধি কি সুন্দর ছড়া শিখেছে, তোমরা শোনো, বলো। কাঠবেড়ালি বলো না,
কাঠবেলালি কাঠবেলালি কাপড় কেটে দাও, তোর বিয়েতে নাচতে যাবো কিনে দাও।
ইয়ে। তারপরে সে টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো।
কাকে
ওই তো বলো না এখানে, বলো
কাকে বলবো?
বন্ধুদেরকে বলে দাও, ওখানে বন্ধু আছে তো, অনেক বন্ধু আছে তোমার, শুনবে তো তারা, শুনে তারা গুড গার্ল বলবে। না বলো, আগে বলো আয়ুষ, তোমার বন্ধুর নাম কি বলো,
বন্ধু আমাদের আমার বন্ধুর নাম মানুতারা।
বলো। হ্যাঁ আচ্ছা, এবার তোমার বন্ধুর নাম আয়ুষ ধারা শোনানো হয়ে গেছে, এবার টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো,
আমি
এরকম করে, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলো,
তুই গেল twinkle twinkle little star, how I wonder what you are, up above the world high like a diamond in the sky.
Good girl. তারপর জনি জনিটা বলো, জনি জনি, এই দেখ বলো, জনি জনিটা বলো।
কাকে কাকে Johnny Johnny yes papa, Little girl no papa, telling nine ha ha ha,
তারপর telling lie no papa,
telling nine no papa,
তারপর open
ha open your mouth ha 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 হা হা হা।
হা হা ঠিক বলো বলো। হাই ফ্রেন্ডস, সবাই খুব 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 ভালো থেকো।
হাই ফ্রেন্ড, সবাই খুব খুব ভালো থেকো।
আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো।
আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো।
আজকের মতো টাটা।
আজকের মতো টাটা।